ভাইরে, গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি, বড় দোয়া ক্রিকেট টিমের প্লেয়ারদের বাঁশ দিছে পাকিস্তানের প্লেয়াররা। শুধু বাঁশ দিছে তাই না ভাইরে, একটুও তৈল ব্যবহার করেনি। চিন্তা করেন, কেমন নিষ্ঠুর হইলে এই রকম করতে পারে। ভাই, বাঁশ দিলে আপত্তি ছিল না, যদি ছোলা মসজিল বাঁশ দিত আমরা কিছু বলতাম না, এমনকি আইকোয়ালা বাঁশ দিলেও মেনে নিতাম। কিন্তু না, সাহেবজাদা ফারহান আর হাসান নেওয়াজ তো একেবারে বৈদ্যুতিক খাম্বা দিছে ভাই। এখন বলেন, এটা কি মেনে নেওয়া যায়? আমাদের এতিম ছেলেগুলোর ওপর এই রকম নির্দয় আচরণ করল ওরা। ছোটখাট ফুটফুটে বাচ্চাদের কি কষ্টটাই না হইছে। বাংলাদেশ Pakistan সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে Pakistan দুইশো রান করে, ছাল জামরাহীন টাইগার বোলারদের কুত্তার মতো পিটায়া ছাড়ছে। টার্গেট দুইশো দুই। শুরু ভালো, তিন ওভারে চল্লিশ রান, উইকেট নাই। মনে মনে ভাবছি, বাহ, আজকে কিছু হবে। ভাইরে, হিসু কইরা আসি, এসে দেখি পাঁচ উইকেট নাই। এত দ্রুত তো দুর্বল মানুষের জুতা খোলে না, যত দ্রুত আমাদের প্লেয়াররা আউট হয়। তানজিদ তামিম ভালো শুরু করে উনিশ বলে তেত্রিশ, কিন্তু সেই পুরনো ভুল, সিঙ্গেল নিতে পারে না, স্ট্রাইক রেট বাঁচাতে গিয়ে আউট। রোহিত শর্মা, কোহলি হলে ইনিংসটা বড় করত, কিন্তু আমাদের তামিম ভাই অধৈর্য। ম্যাচুরিটি দরকার ভাই, ট্যালেন্ট আছে, আগ্রাসন আছে, কিন্তু মাথাটা ঠান্ডা রাখা শেখেনি এখনও। আর পারভেজ ইমন একবার একশো করার পর মনে হয় ওর ছয় মাসের কোটা পূরণ হইছে। এগারোটা ইনিংসে সাতটায় দশ রানের নিচে। বড় ভাইদের কাছ থেকে ভালোই শিক্ষা পাইছে। লিটন দাস ক্রিকেটের মোনালিসা, ওনার নামে আমার গালির স্টক শেষ হইছে ভাই। ঢাবিয়ান ভাইটারে দিলাম কিছু, এখন মনে শান্তি। চেহারা দেখলেই গালি আপনা আপনি মুখ দিয়ে বাইর হইতে চায়, May I come in sir type গালি। ভাবসাব এমন, যেই স্কুলে এবিডি আর গেল পড়ত, উনি ওই স্কুলের হেডমাস্টার। ভাই, আপনাকে দয়া করে ক্রিকেট থেকে বিদায় নিতেই বলি। একটা পাকিস্তানি মেয়ে বিয়া করেন, দেশে আইসা সুখে সংসার করেন, আমরা খুশি থাকব। আর শামীম হোসেন ফিনিশার নাম দিছে, কিন্তু ক্রিকেট ফিনিশ করে দিচ্ছে ভাই। এত ভাত খাইয়া মাঠে গিয়া কি হয়? ক্রিকেট তো না, একটা গামলা ভাত দিয়া ওরে বসায় রাখি ভালো। কেউ পিৎজা খাওয়া ছাড়ছে, কেউ মাংস, আর আমাদের প্লেয়াররা গামলা ভাত খায় আর মাঠে গিয়া হাঁপায়। আমার বন্ধু কেরামত বলতেছে, ওরা বেশি রাত জাগে, তাই শরীর খারাপ হয়, তাড়াতাড়ি আউট হয়ে ছান্ডার বিরিয়ানি খেয়ে ঘুমায়। শেষে একটা কথা কই, একজন বোলার যখন ফিফটি মারে আর অভিজ্ঞ ব্যাটাররা চুল ফালে, তখন সেই দলকে আর কি বলা যায়? সান্ডার দল।